আপনাদেরকে জানিয়ে রাখি যে ইলিশ উৎপাদন বৃদ্ধি এবং টেকসই সংরক্ষণের জন্য সরকার প্রতি বছর ৮ মাসের জাটকা সংরক্ষণ অভিযান দিয়ে থাকেন, যেটি কিন্তু আজকে থেকে শুরু হয়েছে, যা চলবে আগামী ৩০ জুন পর্যন্ত। এই নিষেধাজ্ঞা চলাকালীন সময় তেঁতুলিয়া নদীতে ১০ ইঞ্চি নিচে সকল ধরনের ছোট ইলিশ মাছ ধরা কিন্তু নিষিদ্ধ থাকবে, যাকে মূলত ঝাটকা বলা হয়। ১০ ইঞ্চির নিচে সকল ধরনের ইলিশ মাছ নদী থেকে আহরণ, ক্রয়, বিক্রয়, বাজারজাতকরণ, মজুত কিন্তু নিষিদ্ধ থাকবে। যে তেঁতুলিয়া নদী কিন্তু দেশের একটি ইলিশ অভয়াশ্রম কেন্দ্র হিসেবে পরিচিত। এই তেঁতুলিয়া নদীর চর ভেদুরিয়া থেকে রুস্তুম পর্যন্ত ১০০ কিলোমিটার এলাকা ইলিশ অভয়াশ্রম কেন্দ্র হিসেবে পরিচিত। যে কারণে কিন্তু এই নদীতে ইলিশের নিরাপদ বিচরণের জন্য, বেড়ে ওঠার জন্য উপজেলা মৎস্য বিভাগ তারা কিন্তু এই ঝাটকা মৌসুমে অভিযান পরিচালনা করে থাকেন। আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, আমরা স্থানীয় যে জেলেরা রয়েছেন তাদের সাথে আমরা কথা বলেছি। জেলেরা আমাদেরকে জানিয়েছেন যে এই জাটকা সংরক্ষণ মৌসুমে এক শ্রেণীর অসাধু জেলে সরকারের যে নিষেধাজ্ঞা, সেই নিষেধাজ্ঞা কিন্তু তারা অমান্য করে তেঁতুলিয়া নদীতে অবৈধ কারেন্ট জাল, ছোট পাশে যে কারেন্ট জাল রয়েছে সেই কারেন্ট জাল দিয়ে তারা কিন্তু তেঁতুলিয়া নদীতে জাটকা শিকার করে থাকেন। একই সাথে তেঁতুলিয়া নদীর বেশ কয়েকটি পয়েন্টে আমরা দেখেছি যে নিষিদ্ধ যে বাদা জাল, সেই বাদা জাল দিয়ে ছোট ইলিশ সহ এই তেঁতুলিয়া নদীর বিভিন্ন প্রজাতির মাছ, ডিম, রেণু এই সকল এবং একই সাথে জলজ যে প্রাণী, এ সকল প্রাণী কিন্তু তারা ধ্বংস করে থাকেন। তো প্রকৃত জেলেরা আমাদের কাছে দাবি জানিয়েছেন এবছর এই জাটকা সংরক্ষণে ৮ মাসের যে অভিযান, এই অভিযানে উপজেলা প্রশাসন, মৎস্য বিভাগ, নৌ পুলিশ যৌথভাবে যেন তারা অভিযান বাস্তবায়ন করেন, যাতে করে এই তেঁতুলিয়া নদীতে ইলিশের উৎপাদন বৃদ্ধি পায়, আসে যে মৌসুম, সেই মৌসুমে যেন জেলেরা তাদের যে কাঙ্ক্ষিত মাছ, সেই মাছ যেন এই তেঁতুলিয়া নদী থেকে ধরতে পারে। এই বিষয়টি নিয়ে আমরা উপজেলা প্রশাসনের সাথে কথা বলেছি। তারা আমাদেরকে যেরকমটা জানিয়েছেন যে ইলিশের প্রধান প্রজনন মৌসুম ইতিমধ্যে শেষ হয়েছে। এখন কিন্তু তেঁতুলিয়া নদীতে ইলিশ মা ইলিশ যে ডিম দিয়েছে, সেই ডিম থেকে কিন্তু বাচ্চা ফুটতে শুরু করছে। আগামী যে ৮ মাসের নিষেধাজ্ঞা, এই নিষেধাজ্ঞা চলাকালীন সময় এই ছোট ইলিশ কিন্তু পূর্ণ ইলিশে রূপ নেবে, যে কারণে তারা কিন্তু এই তেঁতুলিয়া নদীতে অভিযান পরিচালনা করবেন, যাতে করে এই তেঁতুলিয়া নদীতে অসাধু জেলেরা ঝাটকা নিধন করতে না পারেন। উপজেলা মৎস্য কর্মকর্তা আমাদেরকে জানিয়েছেন তারা ইতিমধ্যে বিভিন্ন হাটে বাজারে কিন্তু সচেতনতামূলক সভা করেছেন, যাতে করে জেলেরা ঝাটকা নিধন থেকে নিবৃত্ত থাকে। তিনি আমাদেরকে জানিয়েছেন এই নিষেধাজ্ঞা চলাকালীন সময় কোনো জেলে যদি নিষেধাজ্ঞা অমান্য করে নদীতে জাটকা নিধন করে থাকে, তাহলে তাদেরকে যে মৎস্য সুরক্ষা ও সংরক্ষণ আইন রয়েছে সেই আইনের আওতায় ২ বছরের কারাদণ্ড, ২ লক্ষ টাকা অর্থদণ্ড অথবা উভয় দণ্ডে দণ্ডিত করা হবে। তো যেহেতু এই উপজেলা একটি উপকূলীয় উপজেলা, এই তেঁতুলিয়া নদীতে প্রায় 10,000 জেলে জীবিকা নির্বাহ করে থাকে। তবে প্রতি বছর যে ঝাটকা নিধনের কারণে আমরা দেখেছি যে তেঁতুলিয়া নদীতে অব্যাহতভাবে ইলিশ উৎপাদন কমে যাচ্ছে। এবছর জেলেরা দাবি তুলেছেন, তারা দাবি করছে যে উপজেলা মৎস্য বিভাগ, উপজেলা প্রশাসন এবং নৌ পুলিশ এবছরের যে জাটকা সংরক্ষণ অভিযান, এই অভিযান যেন কঠোর হস্তে বাস্তবায়ন করেন, যাতে করে আগামী যে ইলিশ মৌসুম, সেই ইলিশ মৌসুমে এই তেঁতুলিয়া থেকে জেলেরা যেন কাঙ্ক্ষিত ইলিশ ধরতে পারেন, এটাই তাদের প্রত্যাশা। তো পটুয়াখালী বাউফলের তেঁতুলিয়া নদী থেকে জাটকা সংরক্ষণ যে অভিযান, সেই অভিযানের সবশেষ খবর এই ছিল আমার কাছে।